পরীক্ষার হলে যেভাবে তুমি MCQ দাগালে সর্বোচ্চ মার্ক পাবে এবং সময়ের মধ্যে দাগাতে পারবে, সেটা নিয়ে তোমাকে আজকে পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ধরো তুমি হচ্ছে আগামীকাল পরীক্ষার হলে প্রশ্নটা পেলা, প্রশ্নটা পাওয়ার পর MCQ প্রশ্নটা পাওয়ার পর তুমি 2 মিনিট বা 3 মিনিট সময় নিয়ে পুরো প্রশ্নটা একবার শর্ট রিভিশন করবা। আমরা অনেকে একটা ভুল করে থাকি, আমরা প্রশ্ন পাওয়ার পরেই প্রথম প্রশ্নটা দেখেই সেটাই আমরা দাগানো শুরু করি। এতে করে কিন্তু আমাদের অনেক সময় ভুল হয়ে যায় তাড়াহুড়া করতে গিয়ে। সো আমরা এটা করবো না। আমরা যেটা করব, প্রশ্নটা পাওয়ার পর পুরো প্রশ্নটা 2 থেকে 3 মিনিটে আমরা একবার শর্ট রিভিশন করব। করার পর দেখবা তোমার ভিতরে তিনটা জিনিস জন্মাবে, তিনটা ধারণা জন্মাবে এই পুরো প্রশ্নটা নিয়ে। সেটা হচ্ছে, যেখান থেকে অনেকগুলো প্রশ্ন আমার 100% কমন পড়েছে, এখান থেকে কিছু কিছু প্রশ্ন আমি মোটামুটি পারি, উত্তর নিয়ে আমি কনফিউজড যে ক হইতে পারে ঘ হইতে পারে, আবার কয়েকটা প্রশ্ন আমার কমনই পড়েনি। এখন তুমি যে দাগাবা, ধরো তুমি রিভিশন করেছ, এখন যে তুমি দাগাবা, তুমি কিভাবে দাগাবা, কোন প্যাটার্নে দাগাবা? তুমি হচ্ছে এই প্যাটার্নে দাগাবা, তিনটা ধাপে তুমি দাগাবা। প্রথম কি করবা? প্রথম হচ্ছে 100% কমন যেগুলো সেগুলো তুমি দাগায় ফেলবা। যেমন ধরো 30টা প্রশ্নের মধ্যে তোমার হচ্ছে 22টা প্রশ্ন 100% কমন পড়েছে, 6টা প্রশ্ন তোমার হচ্ছে ধরো কনফিউজ যে এটা হবে না ওইটা হবে, আর বাকি থাকে কয়টা? বাকি থাকে হচ্ছে দুইটা প্রশ্ন যেগুলো তোমার একেবারে কমনই পড়ে না, তোমার কাছে নতুন লাগতেছে, সো তুমি এটা উত্তর করতেই পারবা না। তাহলে কি করবা প্রথমে? প্রথমে হচ্ছে এই 22টা দাগাবা। যেটা করবা, ধরো 1 নাম্বারটা কমন পড়েছে, তুমি হচ্ছে 1 নাম্বারটা ধরো ঘ নাম্বার দাগিয়ে ফেলেছ, আবার ধরো 2 নাম্বারটা কমন পড়েছে, এটা হচ্ছে খ নাম্বার দাগিয়ে ফেলছো, এভাবে আগাইতেছো। কিন্তু ধরো তোমার 3 নাম্বারটা কমন পড়ে নাই, কি করবা? এটা রেখে দিয়ে চলে যাবা, এটা রেখে দিয়ে চলে যাবা, এটাতে একটু দাগ দিয়ে রাখবা, যাতে করে পরে যখন আবার তুমি দাগাইতে আসবা, যাতে তোমার খোঁজা না লাগে যে আমার এটা বাকি আছে। হ্যাঁ, পরীক্ষার প্রশ্নে দাগ দিতে নিষেধ করে, সো দাগ দিতে নিষেধ করে তুমি সামান্য একটু যদি সিগন্যাল দিয়ে রাখো, সামান্য একটু আগ দিয়ে রাখো, এটার জন্য শিক্ষক তোমাকে ধরবে না। কিন্তু তুমি যদি বড় করে একটা গোল্লা দাও, এভাবে টিক দাও যেটা আমার বাকি আছে, সেক্ষেত্রে তো একটু সমস্যা হবে। তুমি জাস্ট বোঝার মতো যে তোমার 4 নাম্বারটা দাগাবা না তুমি, এটাতে কনফিউশন আছে, এটা রেখে চলে যাবা, জাস্ট একটা ফোঁটা দিয়ে নিচে চলে যাবা। এভাবে সবগুলা কি করবা, দাগিয়ে ফেলবা। কোনগুলা দাগাবা? যেই 22টা তোমার 100% কমন পড়েছে। আচ্ছা, তারপর ধরো তোমার যেই 6টা কমন পড়ে নাই, তারপর সেগুলোতে আসবা, মানে যেগুলো তুমি কনফিউজ, যেগুলো দাগাও নাই। ধরো তোমার হচ্ছে 3 নাম্বার তুমি দাগাও নাই, এটাতে কনফিউশন আছে, তুমি আবার এটা আস্তে আস্তে সময় নাও, আস্তে আস্তে সময় নিয়ে চিন্তা করে দাগাও। হ্যাঁ, এভাবে হচ্ছে তোমার চিন্তা করে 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 তুমি এই 6টা দাগিয়ে ফেললা। এবার সবার শেষ, যখন শেষ হয়ে আসবে সময়, যেই দুইটা তুমি পারবা না, সেই দুইটা তুমি হচ্ছে একেবারে আল্লাহর নাম নিয়ে দাগিয়ে চলে আসবা, কারণ রেখে দেওয়া যাবে না, কারণ নেগেটিভ মার্ক কিন্তু নাই। এখন যে দুইটা তুমি রেখে আসবা চিন্তা করতেছ পারো না, এমন হইতে পারে আন্দাজে দাগাই দিছো দুইটাই হয়ে গেছে, এরকম হয় না?
সো কোনোভাবে কিন্তু আমরা রেখে আসবো না, বুঝতে পেরেছ? সো এই প্যাটার্নটা মেনটেন করলে যেটা হবে, তুমি পারফেক্টলি সময়টা মেনটেন করতে পারবা। অন্যথায় ধরো তুমি কি করলা, তুমি হচ্ছে আমার এই যে এই তিনটা ফরম্যাট খেয়াল করলা না, এটা মানলা না, তুমি কি করলা, প্রথম থেকেই দাগানো শুরু করলা। তুমি এক নাম্বারটা দুই নাম্বারটা পারো, এক নাম্বারটা দুই নাম্বারটা পারো, কিন্তু তিন নাম্বারটা তোমার কমন পড়ে না, কনফিউজ, তুমি এটাতে চিন্তা করতেছো। তুমি যেগুলো পারো সেগুলো না দাগিয়ে, সবগুলো একসাথে না দাগিয়ে তুমি চিন্তা করতেছো আমি একেবারে প্রথম থেকেই সবগুলো দাগাবো, আমি পুরো প্রশ্ন একবার পড়বোই না এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সিরিয়াল আমি দাগাবো। এতে করে যেটা হবে, তুমি ধরো তিন নাম্বারে তোমার কমন পড়ে নাই বা একটু কনফিউশন আছে, তুমি সেটাতে 2-3 মিনিট সময় কিন্তু লাগিয়ে ফেলবা। এতে করে তুমি দেখবা যে তোমার 20 মিনিট সময় চলে গেছে, তুমি মাত্র 11-12 নাম্বারে আসছো। পরে এই যে প্রেসারে তাড়াহুড়া করতে গিয়ে তোমার পাড়াগুলা কিন্তু ভুল হয়ে যাবে। আরে ভাই, যেখানে তুমি 22টা ধরো 100% কমন পড়েছে, এই 22টাকে সিকিউর করো, এই 22টাই একেবারে সিকিউর করে ফেলো, তারপর তোমার যেগুলা কনফিউশন আছে সেগুলো আস্তে আস্তে চিন্তা করতে পারবা, ঠিক আছে? সো আশা করি তোমরা যদি এভাবে চিন্তা করো তাহলে অবশ্যই অবশ্যই ভালো করতে পারবা, টাইমটাও মেনটেন করতে পারবা। আরেকটা জিনিস সেটা হচ্ছে ভাইয়া, এইরকম যাতে না হয় যে ধরো তুমি 9 নাম্বারটা দাগাইতেছো, কিন্তু দাগায় ফেলতেছো 10 নাম্বারে, 9 নাম্বার প্রশ্নের উত্তর দাগায় ফেলতেছো 10 নাম্বারে, এটা যাতে না হয়। আমি আমার পরীক্ষার সময় যেটা করতাম, আমি হচ্ছে আমার এক হাত রাখতাম হচ্ছে প্রশ্নে, যে আমি এখন 2 নাম্বার প্রশ্ন দাগাইতেছি, ধরো হচ্ছে এটা ওএমআর শিট, আমি হচ্ছে 2 নাম্বার প্রশ্ন দাগাইতেছি, ধরো হচ্ছে এটা ওএমআর এর গোল্লা, হ্যাঁ, আমি এখানে ধরো 2, এখানে 2 নাম্বারটা, আমি হচ্ছে এখানে একটা হাত রাখতাম, এখানে হচ্ছে কলম দিয়ে সিরিয়ালে এভাবে দাগাতাম, যাতে কোনোভাবেই যাতে আমার সিরিয়ালটা মিস্টেক না হয়, ঠিক আছে? এটা অবশ্যই আমরা খেয়াল রাখবো। এবং অবশ্যই ধীরে সুস্থে দাগাতে হবে, খুব তাড়াহুড়া করা যাবে না, খুব প্রেশার নেওয়া যাবে না। এবং আশা করি তুমি এই তিনটা ফরম্যাটে এভাবে দাগালে তোমার তাড়াহুড়োও করা লাগবে না এবং তুমি দেখবা সময় আরো বাঁচবে, ঠিক আছে? তো সবার জন্য অনেক দোয়া থাকবে, অনেক শুভকামনা থাকবে। আগামীকাল তোমরা তোমাদের পড়াশোনা লাইফের সবচাইতে বড় পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।